গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আর বুম্বা, দেখো আমি আর বুম্বা গাড়িতে করে যাচ্ছি শ্মশান কালী দেখতে। তো শ্মশান কালীকে পুজো দিব, শ্মশান কালী মাকে। আর ওইখানে এই পাশেই কিন্তু ভারত সেবাশ্রম রয়েছে, ভারত সেবাশ্রম নামটা ভুলে গেছিলাম, ভারত সেবাশ্রম রয়েছে, ওই জায়গাটাকেও ঘুরে দেবো। আমি ভারত সেবাশ্রমের শিষ্য।
আগের দিন তারাপীঠ থেকে ফেরার পথে বোম্বার একটি কলে পরের দিন যেতে রাজি হয়ে গেলাম 150 বছরের পুরাতন সাধক চন্দ্রচূড় মহারাজের নির্মিত ও প্রতিষ্ঠিত বিখ্যাত শ্মশান কালী মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্যে। ওপরে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে স্বর্গদ্বার, আর স্বর্গদ্বারের সামনে দিয়েই একটা মেন রাস্তা চলে গেছে, যেটা কালী মায়ের মন্দিরে ঢোকার মেন গেট। আর এর পাশে একটা ছোট গেট রয়েছে। এই গেট দিয়ে ঢুকলে, ছোট গেট দিয়ে ঢুকলে আপনি দেখতে পাবেন মা তারা, মা লক্ষ্মী, তারপরে কৃষ্ণ এবং রাধা, তার সঙ্গে সরস্বতী, বিভিন্ন দেবদেবীর প্রতিমূর্তি বা অবয়ব। এবং যদি বড় গেট দিয়ে ঢোকেন তাহলে দেখতে পাবেন এই যে সামনে মূর্তিগুলো দেখছেন, এই মূর্তিটি ঠিক উল্টো দিকটাতে বা অপোজিট দিকটাতে, মূর্তির দিকে মানে দুটোই পিছন করে আছে, ওই দিকেও একটা মূর্তি রয়েছে বড় গেট দিয়ে ঢুকলো। সেইগুলো কিন্তু বিভিন্ন সাধু সন্তদের এবং মহাপুরুষদের।
এখন ঘড়িতে বাজে 10টা 10। এই মুহূর্তে আমরা পৌঁছালাম, মানে এই মাত্রই আমরা পৌঁছালাম raghunathganj শ্মশান কালী। আমি আর বুম্বা। তো বুম্বা ধূপকাঠি কিনতে ভুলে গেছিল, তো সেই জন্য আবার গিয়েছিল, আবার এলো, তারপরে আমি ঢুকবো, বাইরে দাঁড়িয়ে আছি। এখানে তিনবার পুজো হয় একদিনে, তো আজকে যেহেতু বারের দিন, তো সম্ভবত ওই জন্য হয়তো একটু দেরি হচ্ছে পুজোটা বসতে, সম্ভবত মনে হয় আমার। আর দেখি তারপরে যদি বসুক তাহলে জানাবো। তো 10:30টার সময় এখন পুজোটা বসবে।
ওম সদ্যঃ পাদপ সংমন্ত্রী সত্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা ভক্তৈব পরমাগতি সদা পশ্যন্তি সুরয়ঃ দেবী বা চক্ষুরাতত এতে গতোদ্বেতধিপতয়ে দেবায় নমঃ বিষ্ণবে নমঃ। এতে গতপুষ্পে তৎসম্প্রদানেভ্যো।
মা কালী মন্দিরের পাশেই রয়েছেন স্বয়ং ভোলেনাথের মন্দির, আর যার সামনে রয়েছে নন্দী ভৃঙ্গি।
মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পৌরসভার রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকে এই শ্মশান কালীটা অবস্থিত। শ্মশান কালীতে আগে তো অনেক সাধু ফাধু আসতো থাকতো, কিন্তু কিছুদিন ধরে আর সেই রকম আসা যাওয়া করে না সাধুরা। কিন্তু এখন যে মানে আসল কথা হলো যে এখানে যে মরা পোড়ানোটা আগে হতো সেটা কাঠেই হতো। তো এখন যেহেতু হ্যাঁ শবদাহ, আমার হয়তো একটু মানে কথাটা আমরা তো লোকাল ছেলে, লোকাল ভাষা বেরিয়ে পড়ছে, এটা একটু মাফ করে নেবেন। তো শবদাহ আগে যেটা পোড়ানো হতো ওটা কাঠের মাধ্যমে পোড়ানো হতো, কিন্তু এখন যেহেতু ইলেকট্রিক চুল্লি চলে এসেছে তো সেই অর্থে আর সেরকম মরা খুলি টুলি হেনা তেনা এগুলো পড়ে থাকে না। তো ওই জন্য সাধু ফাধু আগের থেকে অনেক কম আসছে।
বডি পড়ে আছে, বডি রাখা আছে।
এই দেখো সামনে একটা বডি পড়েই আছে। আমরা এখানে বসে থাকতে থাকতে পুজো দিতে দিতে এই দুজন চলে এলো, মানে দুটো মরা চলে এলো, দুজন মারা গেছে। এখানে প্রায় প্রত্যেক দিনই এখানে আসে। আর এই সামনে যে জায়গাটা দেখছো এই জায়গাটা হচ্ছে চুল্লি, ইলেকট্রিক চুল্লি। চল উপরে উঠি একবার।
কিন্তু ওরা ক্যামেরা করতে দেবে না।
হ্যাঁ তো চলো তোমাদেরকে দেখি ইলেকট্রিক চুল্লিটা দেখাতে পারা যায় কিনা, কারণ ওপরে ক্যামেরা যত দূর সম্ভব ক্যামেরাটা নিষিদ্ধ। এটা কি চুল্লির সিস্টেম নাকি?
সামান
বাহ, এই দেখুন এটা হচ্ছে চুল্লির সিস্টেম, এটা হচ্ছে চুল্লির ঘর। খুব সুন্দর লাগছে আবহাওয়াটা। এই দেখো সামনে হচ্ছে, এটা হচ্ছে চুল্লি। মোবাইলে ছবি তোলা ভিডিও করা নিষেধ, তাই তো?
একটু করো, এখন তো বডি নেই।
তো এটা হচ্ছে চুল্লি, এটা আমাদের প্রণব মুখার্জি করে দিয়ে গেছেন। হ্যাঁ, তো এটা আমাদের যে প্রাক্তন রাষ্ট্রপতি, তো উনি প্রণব মুখার্জি এই জায়গাটা করে দিয়ে গেছেন, উদ্বোধন করে দিয়ে গেছেন। আর তার হ্যাঁ যাবো।
ভালো করে দেখা যাবে।
বলছি মানে দিন মানে কটা মানে আসে তাও মৃতদেহ?
ও ঠিক নেই,
ঠিক নেই মানে,
5টা 7টা 8টা 10টা।
আবার নাও আসতে পারে, এরকম হয় কি? আসবেই, মানে জায়গাটা তো অনেক বড় এই এলাকাটা।
প্রত্যেক দিনই আসে, ডেলি আসে।
শ্মশানের পরিবেশটা একবার দেখো কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, আর আরেকটা কথা যে এত গরম পড়ে গেছে, মানে এর মধ্যেও এখন মার্চ মাসের 16 তারিখ, মানে আজকে মার্চ মাসের 16 তারিখ, কিন্তু গরমটা বেশ পড়েছে। এত গরমেও কিন্তু এই কালী মন্দিরে, শ্মশান কালী মন্দিরে কিন্তু একটুও কিন্তু আমাকে গরম লাগছে না। জানি না কেন, যে কোনো কালীতলাতে এই গরমটা একটু কমই লাগে। এখন মায়ের মহিমা হোক কিংবা অন্য কিছু মানে কথা হোক। এটা বডি আছে নাকি?
এখানে একটা বডি আছে, এখানে ঘি মাখানো হয়।
চারিদিকে বডি, চারিদিকে বডি আছে। বডিগুলো তো সব ছেড়ে রেখেছে কেন? হ্যাঁ, ব্লগ আছে, কিছু ব্লগ আছে। কি হলো, কি করছে?
অত দেখলে হবে,
আগে এই দিক দিয়ে আসার রাস্তাটা ছিল, এই রাস্তাটা বন্ধ করে ঘুরিয়ে আসা করাচ্ছে। আগে সমস্ত মরাগুলো এখানে পোড়ানো হতো। এগুলো কি সব? এগুলো চুল্লির অংশ নাকি?
সব পুড়িয়েছে, সব পুড়িয়ে দিয়েছে। ওই বডি আনে না তোমার ওই সব টপগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঘী পূর্ণিমা, এখানে মাঘী পূর্ণিমায় দেখো, এটা যে যজ্ঞের স্থান। এটা কিসের জায়গা এটা?
এটা মন্দিরের জায়গা, এটা বড় করছে ভেঙে।
সামনে মন্দিরের চূড়াটা দেখো একবার, কত বড় চূড়া আছে মন্দিরে। আগে এই পিছনের এই যে মাথার ছাদটা দেখছো, এই ছাদটা ছিল না, পুরোটা খালি ছিল। কিন্তু এখন আবার কিছুদিন হয়েছে, মানে প্রত্যেক দিন রেনোভেট হচ্ছে, নতুন নতুন জিনিস তৈরি হচ্ছে। আবার শুনলাম কি যে এখানকার যে কালী মায়ের ছাদটা মাথার, তো সেদিক দিয়েও জল পড়ে, তো তার জন্য ওনারা কিছু সাহায্য চাইছেন। এখন ঘড়িতে বাজে 12টা 15, আমাদের পুজো দেওয়া এইমাত্র হলো। এবার বেরিয়ে যাবো, দেখি ভারত সেবাশ্রমের দিকে ঢুকবো, ওখানে একটু ঘুরবো, তারপরে আবার অন্য কোথাও আজকে প্ল্যান আছে, দেখি বুম্বা কোথায় কোথায় বলছে আজকে। আজকে বুম্বার হিসাবে সব কিছু হবে।
আবার
সবই সারিয়ে হয়তো সব কিছু। আজকে কিন্তু খেয়েও আসিনি, না খেয়েই আজকে ব্লগ চলবে। ভারত সেবাশ্রম
সব
বন্ধ নাকি রে এদিক দিয়ে?
তালা মারা, হ্যাঁ তালা মারা খোলা যাবে না, এটা খোলা সিস্টেম নেই, কাজ চলছে।
না, এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘে ঢোকার মূল গেট, যেটা আমি তোমাকে দুর্গাপুজোর ব্লগে দেখিয়েছিলাম। কিন্তু এখন বর্তমানে দুই জায়গাতেই তালা লাগানো আছে, ছোট গেটেও তালা লাগানো আছে, বড় গেটেও তালা লাগানো আছে। তো ওই জন্য আমি ভিতরে ঢুকতে পারছি না। আজকে শ্মশানকালী ভ্লগটা এখানেই শেষ করতে হলো। আবার আরেকদিন আরেকটা কোথাও যাব, তখন আবার একটা জায়গাতে ব্লগ করব। তো যত দূর ভারত সেবাশ্রমের ভিতরটা দেখাতে পারা এসে ততটা আমি দেখাই। করো কাজ করো। জয় গুরু, জয় গুরু মনে হয় একটু উন্নত পোস্টে উঠেছে না? পোস্ট বেড়েছে, ওই জন্য যাই না ওদিকে আমাদের দিকে।